আচ্ছা বলুন তো, আপনার যদি প্রচুর শরীরে রাগ থাকে বা আপনি কোনো জিনিস নিয়ে খুব টেনশনে ভুক্তভুক্তি হয়ে আছেন, সারাদিন টেনশন করছেন, আপনি যখন ঘুমিয়ে যান তখন কি আপনার টেনশন হয়? তখন কি আপনার খিদে লাগে? তখন কি আপনার ভয় হয়? তখন কি আপনার লোভ থাকে? আমি বলছি যে আপনি এক কোটি টাকার মালিক, আপনি বিশ্বাস করছেন না, কারণ কি আপনার মন সঙ্গে সঙ্গে ক্রিটিক্যাল মাইন্ড ফাইল চেক করবে, ও কোথায় রয়েছে এক কোটি টাকা, হট কি করে হতে পারে? তো ফাইল যেগুলো আমরা আগে থেকে বানিয়ে রেখেছি তার উপর থেকে ডিসিশন নেয় এবং কথা বলে। চেতন মন হচ্ছে বর্তমান অবস্থা, নাইনটি মিনিট, নব্বই মিনিট পর্যন্ত যদি কোনো থটকে আপনি মনে রাখছেন তাহলে জানতে হবে নব্বই মিনিটে কোনো খবর যদি আপনি দিতে পারছেন, বলতে পারছেন, ভাবতে পারছেন, তাহলে সেটি রয়েছে চেতন মন। আর যদি আপনাকে একটু ভাবতে হচ্ছে তারপরে বলতে পারছেন, তাহলে জানবেন ওই ফাইলটি এখনো পর্যন্ত ডিলিটই হয়নি আর ওই ফাইলটি অবচেতন মনে এখনো সেভও হয়নি, এখন ক্রিটিক্যাল মাইন্ডের হাতেই রয়েছে। আপনি টুক করে বলবেন, আরে দাদা ওই ফাইলটি এই দিলাম যে, হ্যাঁ কালকের ওই ফাইলটা দিন তো, সঙ্গে সঙ্গে আপনি খুলে দেখতে পারবেন। তো তখন ক্রিটিক্যাল মাইন্ডের হাতে থাকে, মানে একটু চিন্তা করে যদি বলতে পারছেন। আর যদি চরম করে বলে দিতে পারেন জাস্ট দু তিন সেকেন্ডের মধ্যে, তাহলে জানতে পারবেন সাবকনসিয়াস মাইন্ডে রয়েছে। আপনাকে যদি বলা হয় আচ্ছা দাদা আপনি সব থেকে আহ কোন জায়গায় বড় ট্যুরে গেছিলেন, সঙ্গে সঙ্গে বলবেন আমি দার্জিলিং গেছিলাম, সেখানে তিন দিনের জন্য গেছিলাম, আমি কি সুন্দর ভালো লাগলো, আমরা ওখানে গেলাম, তারপরে একটা হোটেল নিলাম, সেই হোটেলে খেলাম, এভরিথিং বলে দিতে পারবেন। আপনার ব্রেন যেগুলো ইম্পর্টেন্ট দেয় সেগুলোকে ডাউনলোড করে রাখে, সেগুলিকে সেভ করে রাখে, আর যেগুলি ইম্পর্টেন্ট নয় সেগুলিকে ডিলিট করতে থাকে। আমাদের চেতন মন আমাদের জীবনের ওপর কাজ করে। জীবনের জীবনে বলতে ডিসিশন নেওয়া, কাজ করাতে, খাওয়াতে, ঠিক না ভুল, এটা খাবো না, এটা খাবো না, এটা পড়বো কি পড়বো না, এভরিথিং। চেতন মন, চেতন মন হচ্ছে কি আপনার প্রতিটি জীবনের ওপর কাজকে ডিসাইড করে, আর আপনার অবচেতন মন হচ্ছে শরীরের ওপর কাজ করে, শরীরের এভরিথিং। শরীরে কি আমরা এক্ষুনি জানবো জাস্ট কিছুক্ষণের মধ্যে। তার আগে আমরা এবার ধীরে ধীরে জানবো যে অবচেতন মন কি, কিভাবে কাজ করে। অবচেতন মনের অংশটা আপনারা দেখতেই পাচ্ছেন কনসিয়াস মাইন্ড, যেটা একটা ছোট্ট অংশ পাঁচ পার্সেন্ট ব্রেনের মধ্যে। ওকে, এন্ড চেতন মন মানে হচ্ছে জাগ্রত অবস্থা বা জেগে থাকা অবস্থা। ভালো করে শুনবেন, এই এই দুটি সম্পর্ক যদি আপনি ক্লিয়ার ভাবে বুঝতে পারেন, মুখস্থ রাখার কোনো দরকার নাই, আপনি শুনলেই মুখস্থ হয়ে যাবে, এত সহজ সাবজেক্ট। চেতন মন মানে হচ্ছে জাগ্রত অবস্থা বা জেগে থাকা অবস্থা, মানে আপনি যখন জেগে থাকেন সেই অবস্থাকে চেতন মন বলা হয়। মানে যদি ধরুন আপনি সকালবেলাতে উঠলেন, সকাল থেকে উঠে রাত্রিতে ঘুমানোর আগে পর্যন্ত আপনি যা যা করেন, যা যা ভাবেন, যেসব চিন্তা করেন, যেসব স্টেপ নেন, সেগুলি সব কিন্তু এই চেতন মনের কাজ। কাকে দিতে হবে, কার কাছ থেকে নিতে হবে, কে আমাকে গাল দিয়েছে, কে আমাকে ভালো কথা বলেছে, আমি কোথায় যাবো, কোথায় আমি যাবো না, এটা আমি খাবো, এটা আমি কি খাবো না, এই এভরিথিং ডিসিশন কে নেয়? এই চেতন মন। যখন আপনি ঘুমিয়ে পড়েন, আপনার এই মন ঘুমিয়ে পড়ে। আচ্ছা বলুন তো, আপনার যদি প্রচুর শরীরে রাগ থাকে বা আপনি কোনো জিনিস নিয়ে খুব টেনশনে ভুক্তভুক্তি হয়ে আছেন, সারাদিন টেনশন করছেন, আপনি যখন ঘুমিয়ে যান তখন কি আপনার টেনশন হয়? তখন কি আপনার খিদে লাগে? তখন কি আপনার ভয় হয়? তখন কি আপনার লোভ থাকে? থাকে না। চেতন মন তখনই কাজ করে যখন আপনি জাগ্রত থাকেন, আপনার শরীর জেগে থাকে। আপনি ঘুমিয়ে যাবেন, আপনার চেতন মন ঘুমিয়ে যাবে, আপনার কিছু থাকবে না, আপনি নিজেও সেন্স করতে পারবেন না যে আপনি কি দুনিয়াতে আছেন না দুনিয়ার বাইরে গেছেন। সত্যি বলুন তো, যখন আমরা ঘুমিয়ে যাই তখন আমরা কোনো সময় ফিল করতে পারি? স্বপ্ন আসে সেটা আলাদা বিষয়, আমরা কিছু ফিল করতে পারি। স্বপ্ন তো আমরা এমন এমন বিষয় দেখি যে আমরা ভয়ে উঠে কাঁদতে লাগি, মনে যেন ঘাম বেরিয়ে যায়। তো আমরা সেটা ঠিক দেখছি না ভুল দেখছি সেটাও আমরা জানি না যে হ্যাঁ আমি এটাও আমরা ফিল করতে পারি না, আচ্ছা এটা তো স্বপ্ন দেখছি, অসুবিধা নেই, এরকম মনে হয়। আমরা যখন আমরা যখন ঘুমিয়ে যাই আমরা যখন ঘুমিয়ে যাই তখন আমাদের এই চেতন মন কিন্তু ঘুমিয়ে যায়।
তোমরা খাবে না?
চেতন মনের পাল্লায় যদি পড়েছেন তাহলে কিন্তু চেতন মন আপনাকে বরবাদ করে দিতে পারে। আমরা সকাল থেকে উঠে রাত্রি পর্যন্ত যে লজিক লাগাই, যে চিন্তা ভাবনা করি, সেগুলি কিন্তু সবাই চেতন মনের সাহায্যে। আচ্ছা এখন একটা প্রশ্ন করি বা একটা জিনিস আপনাকে বলি, যদি আপনাকে বলা হয় আপনি তো সব থেকে বড় ধনী ব্যক্তি, আপনার কাছে তো দশ কোটি টাকা রয়েছে, আপনি বিশ্বাস করবেন? Yes or no? Comment করতে হবে, তবে আমি কিন্তু আগে কথা বলবো, না হলে বলা সম্ভব নয়। Yes or no?
না, বিশ্বাস করবো না।
বিশ্বাস করবেন না, কারণ আপনার মনের লজিক ইউজ করবে, আরে কোথায় দশ লাখ টাকা, কোথায় দশ কোটি টাকা, তাই সম্ভব নাকি? আচ্ছা আমি তো বলি আপনি এই দশ কোটি টাকা কামাতে পারবেন, বিশ্বাস করবেন?
তাও বিশ্বাস করবো না।
তার কারণ কারণ হচ্ছে আপনি দেখে এসছেন, শুনে এসছেন, বুঝে এসছেন, আপনার এরকম প্যাটার্ন কোনোদিন নেই, আপনি এটাকে নিতেই পারবেন না, কারণ আপনার চেতন মন আপনাকে লজিক দেবে, আরে তাই হয় নাকি, কিভাবে সম্ভব?
বিশ্বাস।
কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনার অবচেতন মনের জন্য কোনো জিনিস ইম্পসিবল নয়, এভরিথিং is possible. সেটার আমরা একটা প্র্যাকটিক্যাল জিনিসও দেখব। আমাদের চেতন মন কি করে, ব্রেনে থাকা অতীতের যে জিনিসগুলি আমরা অটোমেটিক আগে থেকে ফাইল জমিয়ে রেখেছি তার ওপর থেকে কিন্তু আমাদেরকে কথা বলে। আমি বলছি যে আপনি এক কোটি টাকার মালিক, আপনি বিশ্বাস করছেন না, কারণ কি আপনার মন সঙ্গে সঙ্গে ক্রিটিক্যাল মাইন্ড ফাইল চেক করবে, ও কোথায় রয়েছে এক কোটি টাকা, হট কি করে হতে পারে? তো ফাইল যেগুলো আমরা আগে থেকে বানিয়ে রেখেছি তার উপর থেকে ডিসিশন নেয় এবং কথা বলে। কিন্তু একটা কথা মনে করবেন, মনে রাখবেন যে এমন কিছু কাজ রয়েছে যেগুলো আপনার চেতন মন করতেই পারে না বা করেই না, অটোমেটিক হয়, যেগুলোর জন্য আপনাকে চিন্তা ভাবনা করতে হয়, কোন রকমের চিন্তা ভাবনা করার দরকার পড়ে না। কি আপনি যে খাবার খাচ্ছেন, আপনি কোনো সময় ভাবেন যে এরে বাবারে ভুলেই তো গেছি, আমার খাবারকে পচন করতে হবে, আমার খাবারকে ভিটামিনে তৈরি করতে হবে, আমার খাবারকে গ্লুকোজে পরিণত করতে হবে। এটা কে করে? এটা আপনার অবচেতন মন। আমরা একটু আগেই জেনে এলাম যে আমাদের অবচেতন মন শরীরের ওপর কাজ করে। আপনার হাত কেটে যায়, তখন কি আপনার মনে রাখতে আরে বাবারে এটা তো কাটা কেটে গেছে, এটা তো ঠিক করতে হবে। আপনি হয়তো মেডিসিন ইউজ করেন, মেডিসিন না ইউজ করলেও আপনার শরীর অটোমেটিক ওই ঘাটিকে আবার ধীরে ধীরে কি করে জাল তৈরি করে, নেট তৈরি করে, কোর্স তৈরি করে, ধীরে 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 ওই ঘাটিকে আবার পূরণ করে দেয়, আবার নতুন চামড়া সৃষ্টি করে দেয়। এটা কি আপনি কোনো সময় ভাবেন? আচ্ছা, কোনো সময় এরকম মনে হয়েছে যে এই আজকে তো আমি নিঃশ্বাস দিতে ভুলে গেছি? নো, আপনার অবচেতন মন এই কাজগুলি রেগুলার করতে থাকে। ওকে, চলুন এবার আমরা অবচেতন মন সম্পর্কে একটু জানি। অবচেতন মন কি এবং কিভাবে কাজ করে? অবচেতন মন মানে হচ্ছে একটি অসাধারণ ক্ষমতা, একটা অসাধারণ এনার্জি, একটা অসাধারণ পাওয়ার, যার কাছে কোনো জিনিস, দুনিয়ার কোনো জিনিস ইম্পসিবল নাই। আপনি তাকে যা বলবেন বলে ওকে ডান, আমি এক কোটি টাকা কামাবো, ওকে ডান। কিন্তু আপনি যদি পাঁচশো টাকা কামান হঠাৎ করে দশ কোটি টাকা স্বপ্ন দেখলেন, তাহলে কিন্তু আপনাকে লজিক লাগিয়ে দেবে, কোনোভাবে করাতে পারবে না। এমন কিছু স্টেপ যদি নেন ধীরে ধীরে, তাহলে কিন্তু ওই দশ কোটি পর্যন্ত পৌঁছানো আপনার জন্য ইজি হয়ে যাবে। কিভাবে হবে সেগুলো একটু ক্লিয়ার করতে হবে। আমি হয়তো কিছু কিছু কথা বলছি আপনাদের, সেগুলি ক্লিয়ার হচ্ছে না ব্রেনে, তো সেগুলো আমি ধীরে ধীরে ক্লিয়ার করবো, তো সম্ভব নয়। অবচেতন মন হচ্ছে ঘুমন্ত অবস্থা, যার জন্য, যার কাজ করার জন্য জেগে থাকার কোনো প্রয়োজন পড়ে না। আপনি যখন ঘুমিয়ে পড়েন তখন কিন্তু আপনার চেতন মন আপনার সাথে ঘুমিয়ে পড়ে, কিন্তু আপনার অবচেতন মন সেই দিন থেকে কাজ করতে শুরু করে যে যেদিন থেকে আপনি মায়ের পেটে লড়তে শুরু করে দিয়েছেন, সেই দিন আপনার পেটে, যেদিন আপনি মায়ের পেটে ছিলেন সেই দিন থেকে, যেদিন থেকে লড়তে শুরু করেছেন, যেদিন থেকে আপনার মধ্যে ফিলিংস জেনারেট হয়েছে বা আপনি লড়তে চড়তে শুরু করেছেন, তখন থেকে আপনার কিন্তু এই অবচেতন মন শুরু হয়ে গেছে। যখন একটা বাচ্চা জন্ম নেয় তখন কিন্তু তার মধ্যে চেতন মন থাকে না, তার মধ্যে অবচেতন মন থাকে। চেতন মন থাকলে সে লজিক করবে। প্রথমে যখন বাচ্চা জন্মগ্রহণ করে তাকে তখন তার ভিতরে অবচেতন মন থাকে, সে শুধু সেই জিনিসগুলোকে শিখতে থাকে, দেখবেন যা করে সে সব পারে, সে লজিক লাগাতে পারে না, সে বিচার করতে পারে না, সে চিন্তা করতে পারে না, তার মধ্যে থাকেই না। ধীরে ধীরে যখন তার সাবকনসিয়াস মাইন্ডে ফাইল তৈরি হয়ে যায়, তখন তার গেটও তৈরি হয়ে যায়। তখন যখন ডিসিশন নিতে হয় তখন ওই ফাইলের মাধ্যম থেকে সে কিন্তু ডিসিশন নিতে থাকে। সে যা জীবনে শিখেছে সেই ফাইলগুলি থেকে কিন্তু কালেক্ট করে, এবং এই ক্রিটিক্যাল মাইন্ড, সমালোচনামূলক মন, তখন এই চেতন মনের জাগরণা তৈরি করে, তখন একে কিন্তু ধীরে ধীরে পাওয়ারফুল করে। তখন কিন্তু এই ডিসিশন লাগে আমার জন্য ভুল কোনটা খারাপ কোনটা। একটা বাচ্চা ছেলে আগুনে হাত দিলে পুড়ে যাবে, তার ক্ষতি হবে না ভালো হবে সেটা জানে না, সে এমন এমন স্টেপ নাই, সে জানেই না তার জন্য ভালো না মন্দ, কারণ তার চেতন মন নেই। তার অবচেতন মন প্রথমে বাচ্চার তৈরি হয়, সে শিখে ধীরে ধীরে প্যাটার্ন তৈরি হয়, তারপরে সে চেতন মন তৈরি হয়।
তো আমাদের এই অবচেতন মন আমাদের জীব মায়ের পেট থেকে নিয়ে কাজ করতে শুরু করেছে, তার কোনো ঘুম নেই, তার কোনো ক্লান্তি নেই, তার কোনো জিনিস অসম্ভব নেই। আর সে কাজ করবে আপনার মৃত্যুর দিনের আগে পর্যন্ত, মানে আপনি যখন মৃত্যুবরণ করবেন তখন পর্যন্ত আপনার পর্যন্ত আপনার জন্য কাজ করবে। কিভাবে কাজ করছে? আপনি যখন ঘুমিয়ে যান আপনার খাবারকে কে পচন করে? আপনি যখন ঘুমিয়ে যান আপনার নিঃশ্বাসকে কে কন্ট্রোল করে? আপনি যখন ঘুমিয়ে যান আপনার রক্তকে সঞ্চালন কে করছে? এখনই বা কে করছে? এগুলো আমাদের চেতন মনে নয়। চেতন মন ভাবনা চিন্তা করে যেগুলো হয় সেগুলো চেতন মনের মাধ্যমে, যেগুলো বিনা ভাবনার মাধ্যমে হয়ে যাচ্ছে অটোমেটিক। খাবার প্রসেস হচ্ছে, রক্ত তৈরি হচ্ছে, ভিটামিন তৈরি হচ্ছে, হরমোন তৈরি হচ্ছে, অটোমেটিক গ্ল্যান্ডের প্রয়োজন হয়ে যাচ্ছে। এভরি প্রসেস আপনার বডির মধ্যে যা হচ্ছে এগুলি সব কাজ করছে আপনার অবচেতন মন। অবচেতন মন কখনো ঘুমিয়ে যায় না। অবচেতন মন তখন আরো বেশি শক্তিশালী হয়ে যায় যখন আপনি ঘুমিয়ে পড়েন। আপনি যে জেগে আছেন, এখন আপনার অবচেতন মন কাজ করছে, কিন্তু খুব পাওয়ারফুল ভাবে কাজ করতে পারবে না। যখনই আপনার এই মন শান্ত হয়ে যাবে, চেতন মন শান্ত হয়ে গেলেই আপনার অবচেতন মন পাওয়ারফুল হয়ে যায়। কি হয়ে যায়? চেতন মন যখন শুয়ে পড়ে, আপনার শরীর যখন শুয়ে পড়ে, আমরা জানি যে আমাদের চেতন মন মানে হচ্ছে আমাদের শরীর। আমাদের শরীর ঘুমিয়ে পড়ার সাথে সাথে আমাদের অবচেতন মন খুব পাওয়ারফুল হয়ে যায়। আপনার খাবার পচন করতে সব থেকে ভালো কাজ করে রাত্রিতে। তো রাত্রিতে যখন আমরা ঘুমিয়ে যাই, আমাদের চেতন মন ঘুমিয়ে যায়, তখন কিন্তু অবচেতন মন কাজ করে। অবচেতন মনের জন্য কোনো কাজ ইম্পসিবল নয়। এটি বারবার বলছি, তার কারণ আমরা আপনাকে ধীরে ধীরে বলবো। আপনার অবচেতন মনকে যদি বলা হয় যে আপনার কাছে এক কোটি টাকা আছে, আপনি আপনার মন বিশ্বাস করে নেবেন এবং সেটি আপনি বলবেন। আপনার অবচেতন মনকে যদি বলেন আপনার নাম রাহুল নয়, আপনার নাম করিম, আপনি বলবেন আমার নাম করিম। আপনাকে যদি বলা হয় যে আপনার সাথে একটা বড় দুর্ঘটনা ঘটে গেছে যার কারণে আপনি খুব দুঃখিত, আপনি দুঃখ প্রকাশ করতে লেগে যাবে আপনার মন, বলবেন কি করে? চলুন আমরা একটা ট্রাই করবো। অবশ্যই এই অবচেতন মন কিভাবে শক্তিশালী, কিভাবে কাজ করে, সেটা আমরা আজকের এই সেশনে করার চেষ্টা করবো। আমরা আগেও বলেছি যে আজকের সেশনে আসার সময় আপনারা অবশ্যই হেডফোন নিয়ে আসবেন এবং এমন একটা জায়গা চুজ করবেন যেখানে আপনাকে যেন কেউ ডিস্টার্ব না করে। ওকে, আপনার শরীরের প্রত্যেকটি জিনিসকে, আপনার হাড়কে, চুলকে, নখকে ইত্যাদিকে বড় করতে সব কিন্তু এই অবচেতন মনের কাজ। অবচেতন মনের জন্য কোনো জিনিস ইম্পসিবল নয়। তো আমরা একটা ছোট্ট ব্রেক রাখবো এবং ব্রেকের পর আমরা জানবো যে আমাদের অবচেতন মন কত শক্তিশালী, সে কিভাবে প্রতিটি জিনিসকে কালেক্ট করতে পারে, সে কিভাবে প্রতিটি জিনিসকে সম্ভব করতে পারে, তাকে কাজে লাগিয়ে আমরা কিভাবে আমাদের জীবনকে আরো সফল বানাতে পারবো। চলুন পাঁচ মিনিট একটা ছোট্ট ব্রেক নিচ্ছি, তারপর আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।